সিন্ডিকেট চক্রর বলি বরাকবাসী ভাঙ্গিয়া পড়ছে শিলচর কালাইন সড়কের ভাঙ্গারপাড় স্থিত হারাং নদীর উপরে থাকা সেতু। এই মুহূর্তের বিগ ব্রেকিং। বরাক উপত্যকার মানুষের লাগি একটা গভীর উদ্বেগজনক খবর। সিন্ডিকেট চক্রর খুব বেশি বাড়াবাড়ির লাগি এবার সরাসরি বলি হয়েছে ভাঙ্গারপাড়ের হারাং নদীর উপরে থাকা ব্রিজ। কারণ সরকারি নির্দেশিকা অনুযায়ী যেখানে চল্লিশ টনের উপরে গাড়ি পার করার স্পষ্ট নিষেধাজ্ঞা আসলো, এখানেও প্রত্যেক দিন রাত গাড়ি প্রতি গাড়ির থেকে পাঁচ থেকে দশ হাজার টাকার বিনিময়ে অবৈধভাবে সত্তর থেকে আশি টন শ শ ওভারলোড গাড়ি পার হইছিল এই ব্রিজের উপরে দিয়া। শেষ পর্যন্ত যেটা আশঙ্কা করা হয়েছিল ওটাও ঘটিছে মাঝামাঝি রাত। দোকান ওভারলোড লরি একলগে পার হওয়ার সময় ভাঙ্গিয়া পড়ছে শিলচর কালাইন সড়কের অন্যতম গুরুত্বপূর্ণ সংযোগকারী হারাং ব্রিজ। কারণ দুর্ঘটনার লাগি পুরা এলাকা জুড়িয়া চাঞ্চল্য চিত্রিয়া পড়ছে আর যাতায়াত ব্যবস্থা পুরাপুরিভাবে অচল হইয়া পড়ছে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে যে প্রত্যেকদিন রাত এই ব্রিজের উপরে দিয়া সর উপরে লাইমস্টোন, সিমেন্ট, কয়লা বুঝাই লরি পার হইতো, যার লাগে সিন্ডিকেটের সদস্য এরার আত গচ্ছিত হইছে বিশাল অঙ্কর টাকা। এক ফারা সংবাদ মাধ্যমের রিপোর্ট প্রকাশিত হইলেও প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে না কোনো ধরনের কার্যকরী পদক্ষেপ। এই ভয়াবহ দুর্ঘটনার বাদে সাধারণ মানুষের মাঝে খুব বেশি রাগ গুসা ফেতফেতাইয়া উঠিছে। প্রশ্ন উঠিছে যে এই সিন্ডিকেট চক্রর মূল চক্রীয়রা খারা, কিতার লাগি তারার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হইছে না, আর কত বড় ক্ষতির বাদে প্রশাসনের নড়ে চড়ে অবস্থা। বর্তমানে ব্রিজের দুই সাইডও গাড়ি ঘোড়া চলাচল সম্পূর্ণরূপে বন্ধ। বিকল্প পথে ট্রাফিক চালানির উদ্যোগ নেওয়া হইলেও এই রাস্তা এটা একেবারে হুরু আর খুব বেশি ঝুঁকিপূর্ণ আর খুব বেশি বেহালত। এলাকাবাসী জানাইছেন যে খুব জলদি আগর দোষীর বিরুদ্ধে কঠোর তাকি কঠোর শাস্তির দাবি জানাইছেন। একটা অব্যবস্থাপনার বলি হয়েছে একটা গুরুত্বপূর্ণ ব্রিজ। এটা শুধু একটা কাঠামোর পতন নয়, প্রশাসনের উপর থেকে ভরসারও পতন। এখন দেখার বিষয় যে এই ঘটনার বাদে প্রশাসনের ঘুম ভাঙ্গিব নি না না। দেখো বিস্তারিত প্রতিবেদন।
নামটা?
আমার নাম মইনুদ্দিন লস্কর।
আচ্ছা, এই
দেখুন, ব্রিজটাই আমরা গত দুই বছরটাই প্রবলেম দেওয়ার প্রবলেম দেওয়ার কারণে মাঝখানো রিপেয়ারিং হয়েছে, কিন্তু বডিটা রিপেয়ারিং হয়েছে। সামনের যে জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে এই জায়গায় এখানে দেখাও যার ওভারলোডের কারণে হয়েছে। এটা প্রত্যক্ষদর্শী যত মানুষ আইব, আউয়া মানুষ আইলেও কইব যে এটা ওভারলোডের কারণে স্প্রিং ছিড়িয়া গেছে গিয়া। গতিকে সবচেয়ে বড় আমি দায়ী করবো যাতে এখানে লেখা আছে চল্লিশ টন, এখানে একসাথে দুইটা গাড়ি একশো বিশ টন ত্রিশ টন উঠলো, যার কারণে এটা ঘটনা ঘটলো।
একবারে সামনে আউটপোস্ট, এখানে এখানে এখান করে গাড়ি চেক করে করে চালা হয়, একলগে দুইটা গাড়ি উঠলো, এটা তো আমরা পাবলিক রাত দুইটার সময় তাহার কথা নাই। গতিকে আমি অনুরোধ করবো অতি সত্বর এখানে একটা ঝুলন ফুল দেওয়া হোক, যাতে বাইক যাইতে পারে, স্কুলের ছাত্রছাত্রী যাইতে পারে। ঝুলন ফুল বানাইতে সরকারের সময় লাগতো না, একটা ঝুলন ফুল দিয়া প্রবলেমটা সমাধান করে দেওয়া হোক। এখানে এস ডি আর এফের নৌকা দেওয়া হয়েছে, ইটা সামান্য, এটা তারা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভব না। গতিকে আমি অনুরোধ করবো এই দেশর খাদ্যদ্রব্যতেই শুরু করিয়া প্রত্যেকটা জিনিসের দাম ঊর্ধ্বগতি হইব। খালাইন থাকি একটা গাড়ি আইয়া ওদিকে বহুত দূর হইয়া ঘুরিয়া শিলচর ঘুরিয়া বাড়াই। গতিকে ছাত্রছাত্রীর কথা বিবেচনাত রাখিয়া, ব্যবসায়ীর কথা বিবেচনাত রাখিয়া অতি সত্বর একটা দুলন ফুলের ব্যবস্থা করে দেওয়া হোক। আর নিরপেক্ষ একটা তদন্ত কমিটি গঠন করা হোক, এই ঘটনা ঘটল কেন, উপযুক্ত যারা শাস্তি পাইবার যোগ্য তারা শাস্তি পাইবার লাগিয়ে আমি অনুরোধ, প্রশাসনের শাস্তি দেব। ধন্যবাদ।
আজি মানে আজি পুৱতি নিশা প্ৰায় দুটামান বজাত এই যি যিখন ভাঙ্গাৰপাৰ যিখন হাৰাং নদীৰ ওপৰত যিখন ব্ৰিজ আছিলে, লোহাৰ ব্ৰিজ আছিলে, ব্ৰিজখন কলাপছ কৰিছে। ইয়াৰ গাড়ী দুখনো তলত পৰি গৈছে আৰু আমি লগে লগে ইয়াত আহিছোঁ। আহি ইয়াৰ যি ৰেস্কিউ অপাৰেশ্যন আছে সেইখিনি আমি কৰিছোঁ আৰু ইয়াৰ যি অল্টাৰনেটিভ ব্যৱস্থা ল'ব লাগে, মাননীয় ডি চি মহোদয়ো আহি আছে, আমি কথাটো আলোচনা কৰিছোঁ। আৰু ছাইডেদি এটা ৰাস্তা আছে, আমি নিজে ৰাস্তাটো ৰাতি গৈ চাইছোঁ। যদি ল'ৰা ছোৱালী যিসকলে স্কুললৈ যোৱা ল'ৰা ছোৱালী আছে বা কলেজলৈ যোৱা যিখিনি ল'ৰা ছোৱালী আছিলে, তেওঁলোকে আৰু যিখিনি ব্যক্তিগত বাহন সৰু গাড়ী সেইখিনি যাব পাৰিব। গতিকে এই যিখন ব্ৰিজ এতিয়া ইয়াত কলাপছ হৈ গৈছে, পৰি গৈছে, গতিকে ইয়াৰ যিটো ব্যৱস্থা আছে যাতে ইয়াত কোনো ধৰণৰ অসুবিধা নহয়, মানে এতিয়াতো ৰাস্তাটো সম্পূৰ্ণৰূপে বন্ধ হৈ গৈছে আৰু সেইকাৰণে আমি ইয়াত ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ। তাৰ লগত ডি চি মহোদয়ো আহি আছে, আমি গোটেইটো আলোচনা কৰি তাৰ কাৰণে যি বিহিত বিহিত ব্যৱস্থা ল'ব লাগে আৰু ৰাইজৰ সুবিধাৰ কাৰণে যিখিনি কৰিব লাগে সেইখিনি আমি কৰিম।